নমস্কার, আমি রুটি ব্যাংক পুরুলিয়ার কর্ণধার সুলভ। এখন আমরা উপস্থিত আছি রঘুনাথপুর। আর রঘুনাথপুর বললেই এমন একজন মানুষের নাম উঠে আসে, piu দিদি। সবাই জানেন। আর দাদা, এনাদের ব্যবহার এত ভালো আছে কি আমি পুরুলিয়া থেকে যখনও রঘুনাথপুর আসি তখন দিদির সাথে আর দাদার সাথে না দেখা করে যেতে পারি না। তো আজকে খুবই ভালো লাগছে, দিদির সাথে দেখা করলাম, দাদার সাথে অনেক কথা হলো, রুটি ব্যাংক নিয়েও অনেকটা কথা হলো, আগামী দিন আমরা কি কি করতে চাই সেগুলোও নিয়ে বললাম। আর যদি ভগবানের ইচ্ছা থাকে তাহলে নিশ্চয়ই আমরা রঘুনাথপুরেও এখানেও কিছু ভালো ভালো কাজ অ্যাক্টিভিটিস করতে পারবো। তো আমাদের ইচ্ছাই আছে পুরুলিয়া জেলা জুড়ে আমাদের অ্যাক্টিভিটিসগুলো ছড়িয়ে দেওয়ার। আর আজকে আমরা এসেছি পিউদির কাছে, তো পিউদির মুখ থেকে কিছু কথা শুনে নিব, কেমন ওনাকে লাগছে আমাদের সাথে কথা বলে, কেমন লাগছে দিদিকে?
ভীষণ ভালো লাগছে, কারণ ওকে আমি ফোনে আমি ভিডিও ওর দেখেছি, বা মাঝে মাঝে আমার ওর সাথে চ্যাট হয় যে ও কেমন আছে না আছে, বা ওর কাজগুলো, মানে আমি কি বলবো যে মানুষটা দেখো দুটো হাত প্রবলেম, কিন্তু তাও বলে না হাম কিসি সে কম নেই। আমি সবসময় একটা কথা বলি যে আমরা নারী সব পারি, আরে আমরা সব পারি, মানুষ চাইলে সব পারে।
একদম।
তো যারা আর কি একটুতে সিটিয়ে পড়ে যে না পারছি না হচ্ছে না, তারা প্লিজ তোমরা একে দেখো, ইন্সপিরেশন যে আমরা চাইলে সব পারি। তো ওটাই, মানে ও হচ্ছে আরো 10টা মানুষের ইন্সপিরেশন।
Thank you দিদি।
শুধু মন থেকে চাইতে হবে বস যে আমি হ্যাঁ পারি।
দুটো কথা দাদাকে বলতে বলবো, দাদা দুটো কথা শুনে নিব।
নমস্কার, আমি দেবরঞ্জন হালদার। আজকে আমি আমার কাছে যাকে দেখা পেয়েছি, আমার এটা সৌভাগ্য। উনি অনেকবার এসেছেন, কিন্তু আমি এরকমভাবে সেরকমভাবে সময় দিতে পারিনি দোকানের ব্যস্ততার জন্য, কিন্তু আজকে পেয়েছি সময় দিতে, একটু ফাঁকা পেয়েছি, খুব ভালো লেগেছে। মানুষ হাত থেকেও কাজ করতে চায় না, মানুষ একটু অলস হয়ে গেছে আজকের দিনে। এই টেকনোলজির যুগে মানুষ এতটাই অলস হয়ে গেছে যে নিজে শুধুমাত্র বসে বসে সমস্ত কিছু কাজ করতে চায়, মানুষের পাশে দাঁড়াতে চায় না। আরে রাস্তাতে অনেক মানুষ আছে, অনেক অসহায় মানুষ আছে, যাদের পাশে দাঁড়ালে মানুষ আপনাকে দোয়া দেবে, মানুষ আপনাকে প্রার্থনা জানাবে, আপনাকে ভালোবাসা দেবে। সেই সব মানুষের পাশে একটু দাঁড়ান। হাত থাকলে যে সবসময় সবকিছু করা যায় তার কোনো মানে নেই। এই যে আমাদের সামনে দাদা আছে, ইনার তো দুটো হাত নেই, ভগবান ওনাকে সেখান থেকে বঞ্চিত করেছে, কিন্তু উনি কিন্তু মানুষকে বঞ্চিত করতে পারেননি। উনি ইচ্ছা করলে বঞ্চিত করতে পারতেন, উনি ইচ্ছা করলে একটা সার্টিফিকেট নিয়ে কোনো প্রাইভেট জব কিংবা গভর্নমেন্ট জব করে নিজের লাইফটাকে স্পেন্ড করতে পারতেন, কিন্তু উনি নিজের লাইফটাকে তুলে দিয়েছে সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে আপনাদের জন্য। তাই আমি প্রতিটা মুহূর্তে বলবো, দাদার পাশে থাকবেন, আমরাও পাশে থাকার চেষ্টা করব। আজকে আমি মন থেকে তাকে স্যালুট জানাই, খুব ভালো লাগলো। তার জন্য ভগবানের কাছে প্রার্থনা করি তিনি আরো এগিয়ে যান, প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করুন। নমস্কার,
জয় হিন্দ।
জয় হিন্দ, জয় ভারত।